আসসালামু আলাইকুম, সোমবার শুভ সকালে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আজকে চলে এলাম নেলি বাজারে। নেলি বাজার এত গরম, এত গরম আর এত রোদ দিছে, মানুষ দোকানে বসতেই পারে না, এতই গরম দিছে। তো এই বাজার হলো এটা নেলি বাজার। আমি দূর থেকে জুম করে আনতাছি, সবাই দেখেন নেলি বাজার, নেলি বাজার। গরমের জন্য দোকানিরা দোকান রাখিয়া বাগদাছে। দোকানি বলতে দোকানে দোকানে নাই, এমন অবস্থা হয়েছে, শুধু রোদ আর এমন গরম, তিরপালের তলে থাকা যায় না। কেউ কেউ গাড়ি লাগাইছে, দোকানও খুলছে না, একদম খালি জায়গা পড়িয়ে আছে। দেখেন এত রোদ, এত রোদ, এই যে দেখেন গাড়ি লাগাইছে, মাল গাড়িতে আছে, জায়গা পড়িয়ে রয়েছে খালি। এমনই অবস্থা, এমনই অবস্থা, শুধু রোদের জন্য মানুষ বাজারে আসতে পারতেছে না। আর অবস্থা খুবই খারাপ, এত গরম আর এত রোদ। তো এইগুলি রোদে তাকিয়া সবাই বাঁচিয়ে থাকতে লাগে, কারণ রোদে তাকিয়েও মানুষের বেমার হয়, এই কথাটা সত্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আজকের আমার দোকানের মাল হইল এই হইল কুণ্ডুলি, কুণ্ডুলি, এই হইল কচুলতি, দেখতে পাইছেন। তারপরে এটাকে কেউ বলে রেগা, কেউ বলে সিসিঙ্গা। তারপরে এই একটি আইটেম ভেন্ডি। তারপরে আসেন তিতা কেরালা, তারপরে জালি কুমড়া। জালি কুমড়া তো আজকাল জানি যেটা দেখাইলে বেশি ভালো লাগে, আজকাল তো এটা বন্ধ। খাদ্যর উপরেও আজকাল নজর পড়ছে, নজর দিছে, কি করা যায়, উপায় তো নাই। তারপরে এই যে সুন্দর একটি পটল, খুব সুন্দর। তারপরে এই যে কালো কচু, কালো কচু অনেক সুন্দর। তো এই হলো আজকে আমার দোকানদারির আইটেম। আমার ফ্যান ফলোয়ার বন্ধু যারা আছেন সবাই আসবেন, আধা মূল্যই পাইবেন। আর ফ্যান ফলোয়ার ছাড়া যারা আছেন তারাও আসবেন, ইনশাল্লাহ রেহাই মূল্যই সবাইকে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটাই হলো নেলি বাজার।